শালা মাস্টারদের লেগে এবার আমার মান সম্মান তো জলাঞ্জলি যাবে, প্রেস্টিজ এবার আমার পাংচার হয়ে যাবে। শুরু থেকেই এই স্কুলের সেক্রেটারি আমি, আর আমার স্কুলেই ফেল। না না, এ হতে পারে না, এর একটু ভিত করতেই হবে। টাকা করাই আর সব মাস্টারকে, কেন আমার স্কুলে ফেল? পচা, এ পচা, শালা পিয়নের আজকাল ঘাম। পচা, এ পচা, এক কথাই সারা দেয় না। আরে এ পিয়ন পচা,
আগে কি হলো স্যার?
আহ কি হলো মানে? কি হয়নি সেটাই বল। ফাইভ থেকে সিক্স, সিক্স থেকে সেভেন, সব ছেলেরাই ফেল করেছে, একটাও ছেলে পাস করতে পারেনি। বারে কপাল। মাস্টাররা কি করছে বলি, মাস্টাররা কি করছে? মাসে মাসে বেতন নিচ্ছে না? আহ বেতন নিচ্ছে না? ছেলেরা সব ফেল করবে আর আমি সেক্রেটারি হয়ে বসে বসে দেখবো। ডাক ডাক সবাইকে ডাক, আজকে এর ভিত করতেই হবে। শালা শুরু থেকেই আমি এই স্কুলে সেক্রেটারি আর আমার স্কুলে ফেল, বারে কপাল।
আচ্ছা ঠিক আছে, সবাইকে ডাকছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ডাক ডাক। এই আমি বসলাম। সব মাস্টার আমার সব প্রেস্টিজ পাংচার করে দিল। স্যার আপনি কখন এলেন? আমি অনেকক্ষণ আগেই এসেছি, এসে বসে আছি। রেজাল্ট শুনে আমার ব্রহ্মতালো রাগে শুকিয়ে আমার গরম হয়ে গেছে। আমার স্কুলে ফেল। আমি শালা কোথায় পায়ের ঘাম মাথায় ফেলে স্কুলটাকে দাঁড় করালাম, আর আমার স্কুলেই ফেল। বারে কপাল। এবার যে এই রেজাল্ট হবে তা আমরাও ভাবিনি, পড়াতে তো আমরা কেউ কুসুর করিনি। ওটি বললে তো হবে না মাস্টার, ওটি বললে হবে না। স্কুলের চাল বাগাতে বাগাতেই তো সময় চলে যায়। ওটি বললে হবে না মাস্টার, ওটি বললে হবে না। আমি কোনো কথা শুনবো না। আজ সব মাস্টারকে ডাকুন, সবাইকে জবাব দিতে হবে আজ, নইলে আমি সেক্রেটারি পদ থেকে আজই আত্মত্যাগ করব। ইশাল, আচ্ছা অটান সেক্রেটারি পাল্লায় পড়েছি রে বাপ। পদত্যাগকে বলছে আত্মত্যাগ। কি বললেন? আহ কি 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 বললেন? না বলি একেবারেই আত্মত্যাগ করে দেবেন? কেন করবো না, আর কেনই বা করবো না বলুন? আমি আমি শালা পায়ের ঘাম মাথায় ফেলে, পায়ের ঘাম মাথায় ফেলে, হ্যাঁ হ্যাঁ পায়ের ঘাম মাথায় নয় তো কি, পায়ের ঘাম মাথায় নয় তো কি, রাত দিন খেটে খুঁটে একে ধরে ওকে তেল দিয়ে স্কুলটাকে দাঁড় করালাম, আর আমার স্কুলে ফেল। আলবাত আত্মত্যাগ করবো। ডাকুন ডাকুন সব মাস্টারকে আজ ডাকুন, এর ভিত করতেই হবে। ইশাল্লা, বিহিতকে ভিত। কি হলো, ডাকুন। হ্যাঁ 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 ডাকছি ডাকছি। পচা, আরে পচা, বলি সব মাস্টারকে একবার অফিস রুমে আসতে বলতো।
আচ্ছা বেশ।
আসুন আসুন পাঁচুবাবু আসুন।
আপনি আপনি কিসের মাস্টার? আগে আমি অঙ্কের মাস্টার স্যার। আপনার অঙ্কে <clears throat> মানে আপনার সাবজেক্টে সব ছেলে ফেল করলো কেন? আমার সাবজেক্টে আমার সাবজেক্টে সব ছেলে ফেল করেনি তো স্যার, কিছু কিছু ছেলে ফেল করেছে। ও, কিছু কিছু ছেলে কিছু কিছু ছেলে ফেল করেছে। আজ্ঞে হ্যাঁ স্যার। আচ্ছা, আপনি তো বেচো বাবু ইংরেজি মাস্টার।
আগে হ স্যার।
আচ্ছা, তা আপনার সাবজেক্টে সব ছেলে কেন ফেল করেছে? কি জবাবটা দিচ্ছেন দেন তো।
আচ্ছা, ইংরেজিতে ইংরেজিতে সব ছেলে ফেল করেনি তো স্যার, কিছু কিছু ছেলে ফেল করেছে।
কিছু কিছু ছেলে, বারে কপাল। আর বাংলা, বাংলার মাস্টার কে আছে? আমি আছি স্যার, কেনারাম বাবু। নাম ঠিকানা গোত্র জানতে চাইনি, যেটা জানতে চাইছি সেটা বলুন। বাংলা, বাংলা তো মাতৃভাষা, তা বাংলায় সব ছেলে কেন ফেল করেছে? বাংলায় সব ছেলে ফেল করেছে? বাংলায় সব ছেলে ফেল করেনি তো স্যার, কিছু কিছু ছেলে ফেল করেছে। বারে কপাল, কিছু কিছু ছেলে ফেল করেছে। কিছু কিছু বারে কপাল, আপনি বলছেন কিছু কিছু ছেলে, পাঁচু বাবু বলছে কিছু কিছু ছেলে, বেচু বাবু বলছে কিছু কিছু ছেলে, সবাই আবার একসাথে বলছে কিছু কিছু ছেলে। তাহলে সব ছেলে কোন সাবজেক্টে ফেল করেছে? আসলে সব ছেলে সব সাবজেক্টে ফেল করে নাই, আসলে এগ্রিকেটে সব কম নম্বর পেয়েছে। এগ্রিকেটে? হ্যাঁ হ্যাঁ, এগ্রিকেটে মানে এগ্রিকেটে সবাই ফেল করেছে, এই তো। ও হ্যাঁ, ওই এগ্রিকেটে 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 যখন সবাই ফেল করেছে তখন এগ্রিকেটের মাস্টারকেই ডাকা হোক, কি জবাব দিচ্ছে দেখ। না মানে স্যার শুনুন, এগ্রিকেট না না, আজ আমি কোনো কথাই শুনবো না। আপনার স্টাফ বলে আপনি আড়াল করতে পারবেন না। ডাকুন ডাকুন এগ্রিকেটের মাস্টারকে, আজ এর একটা ভিত করতেই হবে। স্যার আপনি একটু ওই দিকে চলুন, ওই দিকে, আপনার সাথে একটু পার্সোনাল পার্সোনাল। না না, পার্সোনাল পার্সোনাল নাই। যে মাস্টার ফাঁকি দিয়ে সব ছেলেকে ফেল করিয়ে আমার মাথা হেট করে দিয়েছে, এই মাস্টারের লেগে আমি কোনো কথা শুনবো না। ডাকুন ডাকুন এগ্রিকেটের মাস্টারকে ডাকুন। এগ্রিকেটের মাস্টারকে কোথা থেকে পাবেন? এগ্রিকেটের মাস্টার থাকে না। থাকে না মানে? থাকে না মানে কোথা চড়তে যায় বেটা, কোথায় চড়তে যায়? ছেলে পিলেকে পড়া বাদ দিয়ে কোথায় চড়তে যায়? ইশালা, এই অনপর সেক্রেটারিকে নিয়ে বড্ড জ্বালা তো। এগ্রিকেটের মাস্টার নাই, এগ্রিকেটের মাস্টার নাই, বারে কপাল। তবে আগে বলেননি কেন?
আপনি আচ্ছা হেডমাস্টার তো সব ছেলেকে ফেল করার পর এখন বলছেন মাস্টার নাই, বারে কপাল। আগে বললে ডিআই অফিসে চিঠি করে একটা মাস্টারকে না নিয়েই নিতাম, আর মাস্টার না পেতাম তো না পেতাম, একটা নাই প্যারা টিচার নিয়েই নিতাম। কি হলো কি হলো কি? আমি একটা সিরিয়াস ব্যাপার নিয়ে আলোচনা করছি আর আপনারা দাঁত কেলাচ্ছেন। দাঁত কেলাবে না তো কি করবে? হ্যাঁ, দাঁত কেলাবে না তো কি করবে? এগ্রিকেট তো কোনো সাবজেক্টই নয়, সব সাবজেক্টের টোটাল নাম্বারটাকেই এগ্রিকেট বলা হয়। আর আপনি তখন থেকে বলতে লেগেছেন এগ্রিকেটের মাস্টারকে ডেকে নিয়ে আসুন, এগ্রিকেটের মাস্টারকে ডেকে নিয়ে আসুন। আপনার কথাবার্তা শুনে মাস্টাররা দাঁত কেলাবে না তার কি করবে? বেশ, ঠিক আছে ঠিক আছে। শালা বড্ড বোকাচন্ডি বেনে গেলাম তো। ওই এবার দাঁত ফেরান।